পবিত্র শবে বরাত আর মাত্র কয়েকদিন বাকি আছে, খুবই সন্নিকটে চলে এসেছে মহামান্বিত রজনী, যে রজনীতে আল্লাহ সুবহানাহু তাআলা সকলকে ক্ষমা করে দেন যারা ওই রাত্রিতে এবাদত বন্দেগী করে। যে নারী যে পুরুষ ও রাত্রিতে এবাদত বন্দেগী করবে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন। ওই রাত্রিতে আপনি কত রাকাত নামাজ পড়বেন এবং তার আগে এবং পরে কয়টি রোজা রাখবেন এবং আপনারা মুনাজাতে কি করবেন এবং কি কি আমল করবেন ওই রাত্রিতে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন, ওই রাত্রিতে কি কি আবাদত করতে হবে, কিভাবে নামাজ পড়বেন, কয়টি রোজা রাখতে হবে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে দেওয়া আছে ইনশাআল্লাহ, বলা আছে। আপনারা শুনলেই সব বিষয়গুলা ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এক নাম্বার আলোচনা করব এই ভিডিওতে শবে বরাতের ফজিলত সম্পর্কে তিনটি হাদিস আপনাদেরকে বলবো। দ্বিতীয় নাম্বার বলবো শবে বরাতের রোজা কয়টি রাখতে হবে। তিন নাম্বার আলোচনা হবে শবে বরাতের কত রাকাত নামাজ পড়তে হবে, নিয়ত কিভাবে কোন সূরা দিয়ে পড়তে হবে এবং দুই রাকাত নামাজ পড়ে পড়ে কোন দোয়া পড়বেন, কি করে মুনাজাত করবেন সেটিও বলে দিব। চার নাম্বারে বলে দিব আপনারা ওই রাত্রিতে কিছু স্পেশাল আমল আছে, সে আমলগুলা করলেই কপাল খুলে যাবে। পাঁচ নাম্বারে আলোচনা করব ওই রাত্রিতে কিভাবে মুনাজাত করলে সব দোয়া আল্লাহ কবুল করবেন। শুরুতে মুনাজাতের কি বলবেন, মাঝখানে কি বলবেন, শেষে কি কি বলবেন সব বলে দিব। সরাসরি মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। শবে বরাতের রাতের ফজিলত সম্পর্কে যে তিনটি হাদিসের প্রথম নাম্বার হাদিস হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির প্রতি মনোযোগী হন, সৃষ্টির প্রতি মনোযোগী হন এবং আল্লাহ পাক সকল নারী পুরুষকে ক্ষমা করে দেন, শুধুমাত্র দুই শ্রেণীর নারী পুরুষ ছাড়া। এক হলো যারা মুশরিক শিরিক করে, এক হলো যারা মুশরিক শিরিক করে, দুই নাম্বার হচ্ছে যারা বিদ্বেষ পোষণ করে। যারা বিদ্বেষ পোষণ করে আল্লাহ রাব্বুল আলামিন এই দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, বাকি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শবে বরাতের দুই নাম্বার ফজিলত হলো শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবীর মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দারা শবে বরাতের রাতে ইবাদত বন্দিগি করবে, তারপর দিন রোজা রাখবে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, তিনটি ডাক দেন। প্রথম নম্বরে ডেকে বলেন, ও বান্দা, তোমরা কার কি অপরাধ আছে, কে গুনাহ করেছো, কে অন্যায় করেছো, অপরাধ করেছো, আজকের রাতে কে তোমরা ক্ষমা প্রার্থী, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আপনি যদি, আমি যদি আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ পাক ডাক দেন, কার রিজিকের দরকার, কার সন্তানের দরকার, ধন দৌলতের দরকার, টাকা পয়সার দরকার, কার কি প্রয়োজন আছে, আমি আল্লাহর কাছে চাও। যা চাইবেন এই সবার শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন, সম্মান দিবেন, সুস্থতা দিবেন, টাকা পয়সা ধন দৌলত সব কিছু আল্লাহ পাক দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে বান্দাদেরকে ডাক দেন, কে কি বিপদে আছে, কোন বিপদের মধ্যে পড়ে আছো, বিপদগ্রস্ত কারা আছো, ঋণে জর্জরিত কারা আছো, বিপদের পর বিপদ কে আছো, এমন কোন বান্দা আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, আজকের রাত্রিতে যদি তোমরা কোনো নারী পুরুষ আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, তোমাদের জীবন থেকে সব বিপদ আমি আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিব। সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে শবে বরাতের ফজিলত সম্পর্কে হাদিস। সে হাদিসটি বর্ণনা করেন আল্লাহর নবীর প্রিয়তম স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রজনীতে তিনি নফল নামাজে দাঁড়িয়ে গেলেন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করলেন, তারপরে আবার রুকুতে গেলেন, দীর্ঘক্ষণ রুকুর মধ্যে পড়ে আছেন, তারপরে রুকু শেষ করার পরে সিজদার মধ্যে গেলেন, দীর্ঘক্ষণ পর্যন্ত সিজদার মধ্যে পড়ে আছেন, সিজদার মধ্যে পড়ে আছেন, সিজদা পড়ে আছেন, লম্বা সময় ধরে সিজদা দিচ্ছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি ভেবেছি আল্লাহর নবী ইন্তেকাল করেছেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়াচাড়া করতে লাগলাম। কিছুক্ষণ পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিজদা থেকে মাথা তুললেন। তার কিছুক্ষণ পরে তিনি নামাজ শেষ করলেন আর আমাকে ডেকে ডেকে বললেন, আয়েশা, তুমি জানো কি আজকের রাতটা কতটাই মর্যাদাপূর্ণ, কতটাই দামি? তিনি বলেন, আজকের রাত হলো শবে বরাতের রাত, মুক্তির রাত। আজকের রাতে যারা ইবাদত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এক নাম্বার আলোচনা করলাম এ রাতের ফজিলত। এবার আসুন কয়টি শবে বরাতের রোজা রাখতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে তিনি বেশি বেশি নফল রোজা রাখতেন। তারপরেও শবে বরাতের আপনি শবে বরাতের কয়টি রোজা রাখবেন হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়, সেটি বলে দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে একটি প্রমাণ পাওয়া যায়। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করো, তারপর দিন রোজা রাখো। অর্থাৎ শবে বরাতের রাতে ইবাদত বন্দিগি করবেন, তারপর দিন রোজা রাখবেন। একটি রোজা পাইলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। এটা শাবান মাসে, আর শাবান মাসের বাহিরে অন্য মাসে, যে কোনো মাসে, যে কোনো সপ্তাহে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, আপনি প্রতি সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, দুইটি কারণে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। দুইটি কারণের প্রথম নাম্বার কারণ হলো, সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাক দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, আল্লাহর শুকরিয়া কৃতজ্ঞতা হিসেবে প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখি। দ্বিতীয় নাম্বার কারণ হলো, আমি রোজা রাখার কারণ হলো প্রতি সোমবার এবং বৃহস্পতিবার জমিনে দায়িত্বরত ফিরিস্তারা যারা আছেন, জমিনের দায়িত্বরত ফিরিস্তারা আল্লাহর আসমানে বান্দার আমলনামা নিয়ে যান, আর আমি নবী চাই রোজা রাখা অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আজ থেকে আমরাও প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখব। তাহলে আপনি এই শাবান মাসে আপনি শবে বরাতের আগে পরে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে আরও রোজা রাখতেন, সেটি হলো আইয়ামে বীজের রোজা। প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা রাখতেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা রাখতেন। আল্লাহ নবী বলেন, কেউ যদি আইয়ামে বীজের রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় এক বছর নফল রোজা রাখার নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আইয়ামে বীজ তেরো, চোদ্দ, পনেরো। আর শবে বরাত হচ্ছে কবে সেটিও বলে দেই। এই যে চোদ্দোই ফেব্রুয়ারি, আগামী চোদ্দোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত হচ্ছে শবে বরাত। আবারও বলছে, আগামী চোদ্দোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত হচ্ছে শবে বরাত। আর চন্দ্রমাস আর এবারের ইংরেজি মাসের তারিখগুলো মিলে গেছে, আপনার দুটোটার মাসে তেরো, চোদ্দো, পনেরো একই তারিখ এবং একই দিন পড়ে গেছে। সেজন্য আপনি এই আইয়ামে বীজের যে রোজাগুলো রাখবেন, আপনি তেরো তারিখ রাত্রে আপনি খাবার খাবেন, তেরো তারিখে রোজা রাখবেন। তারপর আপনি চোদ্দো তারিখে খাবার খাবেন, চোদ্দো তারিখে রোজাটা রাখবেন। তারপরে আপনি চোদ্দো তারিখে আবার রাতে খাবার খাবেন, পনেরো তারিখে রোজা রাখবেন। আর বার হচ্ছে বুধবার রাতে খাবার খাবেন, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন, বৃহস্পতিবার রাতে সাহারি খাবেন, শুক্রবার রোজা রাখবেন, শুক্রবার রাতে সাহারি খাবেন, শনিবার রোজা রাখবেন। এই হচ্ছে আপনি এই রোজাগুলো। আর পাশাপাশি অন্যান্য নফল রোজাও যদি আপনি আরও বেশি রাখতে চান পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমরা কয়টি রোজা রাখতে হবে এবং কী বারে শবে বরাত সেটিও আমরা জেনে গেলাম। এবার আমরা আলোচনা করব নামাজ কত রাকাত, কোন সূরা দিয়ে পড়তে হবে, নিয়ত কীভাবে, এবং দুই রাকাত নামাজের পর পর কোন দোয়া পড়তে হবে। সর্বপ্রথম একটি কথা আপনাদেরকে বলে দেই, শবে বরাতের নামাজটি হলো নফল নামাজ। নফল নামাজ, শবে বরাতের নামাজ নফল নামাজ। আর সর্বনিম্ন কমপক্ষে দুই রাকাত পড়তে হবে। যদি কেউ কম পড়তে চান কমপক্ষে দুই রাকাত নামাজ পড়বেন, নিয়ত করবেন, তারপর দুই রাকাত পড়বেন, সালাম ফিরাবেন। আর যদি আরও বেশি পড়তে চান আবার নতুন নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আবার নতুন নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এবার আসুন কত রাকাত পর্যন্ত পড়া যেতে পারে। সর্বনিম্ন দুই রাকাত বুঝলাম, সর্বোচ্চ কত রাকাত? দুই, চার, ছয়, আট, দশ, বারো, আরও বেশি পড়লে আপনি পারেন। দুই দুই রাকাত করে পড়বেন, যত বেশি পড়বেন তত বেশি আপনি সওয়াব পাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার প্রশ্ন করতে পারেন হুজুর নিয়তটি কীভাবে? নিয়তটি বাংলাতে বলে দিই। আর নিয়তটি বলার আগে আরেকটি কথা বলি, আপনারা শবে বরাতের নামাজ পড়ার আগে পবিত্র হয়ে নেবেন, গোসল করে নেবেন, অজু করে পবিত্র হয়ে পবিত্র জায়গায় পবিত্র জায়নামাজে নামাজ পড়বেন। বাংলাতে নিয়তটি হলো আপনি কেবলামুখী হবেন প্রথমে, তারপরে আপনি বলবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার।
আমি আবারও বলছি, আপনি বলবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শবে বরাতের দুই রাকাত নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার, এটা বলে নিয়ত করবেন। নিয়ত করার পরে আবার প্রশ্ন করতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে পড়লে ভালো হয়? আপনি ভালো যেহেতু হয় জানতে চেয়েছেন, আয়াতুল কুরসি প্রথম রাকাতে পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তিনবার, তারপর সূরা তাকাসুর দিয়েও পড়লে পারেন। তারপর আমার বিশেষ কথা হলো আপনি যে সূরাটি শুদ্ধ সুন্দরভাবে সঠিকভাবে পড়তে পারেন সে সূরাটি দিয়েই আপনি নামাজ পড়বেন। এবার প্রশ্ন হতে পারে যে দুজোর দুই রাকাত দুই রাকাত পরে যে সালাম ফিরাবো, সালাম ফিরানোর পরে কি দোয়া পড়বো এবং মুনাজাত করা যাবে কিনা? সালাম ফিরানোর পরে দোয়া পড়বেন। প্রথমে পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দশ বার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরূদ আছে সে দুরূদটি পড়বেন দশ বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম দশ বার পড়ার পরে তারপরে আপনারা সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার যারা না পারেন কমপক্ষে ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সত্তর বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, অথবা একশো বার পড়বেন। তারপরে প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, একশো বার পড়ার পরে একশো বার পড়বেন, পড়ার পরে তারপর যদি ইচ্ছা হয় আপনি মুনাজাত দিতে পারেন। মুনাজাত সবচেয়ে সুন্দর হয়, আপনি দুই রাকাত পর পর মুনাজাত দিতে তো কোনো সমস্যা নেই, যে কোনো সময় দোয়া করা যায়, কিন্তু সবার শেষে আপনি নামাজের সিজদায় মাঝখানে মুনাজাত দিবেন, তারপর সিজদায় মাথা দিয়ে ঠেকিয়ে আল্লাহর কাছে চাইবেন, অথবা সবার শেষে আখিরি মুনাজাতে হাত তুলে আল্লাহর কাছে চাইবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই নামাজ যখন শেষ করবেন তারপরে ওই রাত্রিতে কিছু গুরুত্বপূর্ণ আমল আছে। এক নাম্বার আমল হলো, শ্রেষ্ঠ আমল হলো শবে বরাতের রাত অথবা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পুরুষরা জামাতে পড়তে হবে, মা বোনেরা বাসায় পড়তে হবে। দুই নাম্বার হচ্ছে নফল নামাজ পড়তে হবে, যেইভাবে নিয়মগুলা বলে দিয়েছি সেই নিয়মে। তিন নাম্বার হচ্ছে তওবা করতে হবে, কান্না করতে হবে, অনুতপ্ত হতে হবে, অনুশোচনা হতে হবে। আল্লাহ, জীবনে অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার গুনাহের কথা আমার মা জানে না, বাবা জানে না, সন্তান স্ত্রী কেউ জানে না। যদি আমার গুনাহের কথা জানতো সবাই আমাকে ধিক্কার দিত, ছি ছি করতো, ঘৃণা করত। আল্লাহ রাব্বুল আলামিন আপনি তো সব জানেন, তারপরও আমাকে দূরে ঠেলে দেন নাই, আমাকে আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি তো আমাকে তিরস্কার করেন নাই। আল্লাহ, জীবনের সব গুনাহের জন্য আমি ক্ষমা চাই, আপনি মেহরবানি করে আমাদের আমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দেন, তওবা করবেন। চার নম্বর সিরাতে কোরআনুল করিম তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, জিকির আজকার করবেন। অনেক জিকির আছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়াল্লাহু আকবার জিকির আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আছে, এটাও পড়তে পারেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটাও পড়তে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এটাও পড়তে পারেন। তারপরে সুবহানাল্লাহ পড়তে পারেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটাও পড়তে পারেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার এটাও পড়তে পারেন। তারপরে পাঁচ নম্বরে ওই রাত্রে গুরুত্ব সহকারে দোয়া করবেন, একটু পরপর দোয়া করবেন, হাত তুলে দোয়া করবেন, সিজদায় মাথা ঠেকিয়ে দোয়া করবেন, দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চাইবেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। ওই ছয় নাম্বার হচ্ছে রাতে কিছু দান সাদকা করবেন, দান সাদাকা, গরিব মিসকিন মসজিদ মাদ্রাসায় মাদ্রাসাতে কিছু টাকা পয়সা দান করবেন। তারপরে ওই রাত্রিতে ইবাদত করার পর তারপর দিন রোজা রাখবেন। আর যারা সালাতুত তাসবিহ পড়তে পারেন সালাতুত তাসবিহ পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন সালাতুত তাসবিহ পড়লে মহা পুরস্কার আপনাদেরকে দিবেন। এই আবাদতগুলা করার পরে সর্বশেষ আখিরি মুনাজাত যখন দিবেন, আপনি আমল শেষ করার পরে এভাবে হাত তুলবেন, হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন, নিজের গুনাহের জন্য লজ্জিত হবেন, খাঁটি তাওবা করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ খাঁটি তওবা করতেছি, জীবনে যত গুনাহ করেছি তার জন্য, জেনা, ব্যভিচারী, কবিরা, সগীরা, শিরকি, বেদাতি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায়, বড় ছোট যত গুনাহ আমি ইচ্ছে করে অনিচ্ছায় রাতে দিনে করেছি, সব গুনাহের জন্য লজ্জিত হচ্ছে, তাওবাতুন নাসুহা করছি, আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আপনি যদি চোখের পানি ছেড়ে দেন, তওবা করে আর ছোট্ট এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয় নাম্বার যে দোয়াটি পড়বেন, সেই দোয়া পড়লে দুনিয়াতে আল্লাহ আপনাকে কল্যাণ দিবেন, হালালভাবে কোটি কোটি টাকা ধন দৌলত রিজিকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন, কল্যাণ দান করবেন, বিপদ দূর করে দিবেন, ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। আপনার জন্য যা কল্যাণকর সব আল্লাহ দিবেন, পরকালে কল্যাণ দিবেন, অর্থাৎ জান্নাত দিবেন, জাহান্নামের আগুন থেকে আপনাকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে তাদের জন্য এই দোয়াটি পড়বেন, সাথে সাথে কবরে আযাব মাফ হয়ে যাবে। এবং সারা পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত ওজন হবে, ভারী হবে, তত পরিমাণ নেকি মুহূর্তে আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে বাংলাতে আপনার ইচ্ছা মতো যা যা প্রয়োজন আল্লাহকে বলবেন, যত বিপদ আছে সেটিও বলবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুক এবং আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে শবে বরাতের পরিপূর্ণ ফাজাইল বারাকা আমাদের নসিব করুন।